সময়টা বর্ষাকাল, টানা সাত দিন ধরে বৃষ্টিপাত হয়েই চলেছে। রাস্তাঘাট কাদায় পুরোপুরি পিছল হয়ে গেছে। এদিকে একটা ছোট্ট কুঁড়ে ঘরের মধ্যে বাস করে রমেশ ও তার স্ত্রী সোমা এবং তাদের ছয় মাসের ছেলে রবি। এই প্রবল বর্ষণে তারা খুব দুশ্চিন্তায় রয়েছে, কারণ তাদের ঘরের চালা ফুটো হয়ে জল পড়ছে। দাঁড়া বাবা দাঁড়া, আর কাঁদিস না। কই গো, তুমি একটু দেখো না, দেখতেই তো পাচ্ছ ঘরের চালা থেকে জল পড়ছে। ছেলে তো ভিজে গেলে তখন জ্বরে পড়ে যাবে। তুমি কিছু একটা ব্যবস্থা করো।
একটু দাঁড়াও গিন্নি, আমি চেষ্টা করে দেখছি কি করা যায়।
এই বলে রমেশ বাড়ির চালাটা ঠিক করার জন্য চালার ওপর উঠল।
এ যা, এ তো দেখছি আরো বেশি ফুটো হয়ে গেল। হায় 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 ভগবান, কি হলো এটা! এবার যে ঘরে জল ঢুকে ঘর ভেসে যাবে পুরো। উম, না, আমাকে কিছু একটা করতেই হবে এক্ষুনি, নইলে ওরা তো ঘরে আছে, তখন একেবারে ভিজে যাবে যে। এ যাই, আর দেরি না করে ঘর থেকে ওই ত্রিপলটা এনে চালের উপর চাপিয়ে দিই, তাহলে হয়তো জল ঢোকা কিছুটা হলেও কমবে।
কি সব কিছু যে একেবারে ফুরিয়ে গেছে, রান্না করার মতো কিছু যে দেখতে পাচ্ছি না। কি গো, ঘরে তো দেখলাম রান্না করার মতো কিছুই নেই, তাহলে কি রান্না করব গো?
ঠিক আছে, তাহলে বাজারের ব্যাগটা দাও দেখি, কয়েকটা পয়সা আছে, তা দিয়েই দেখি আজকে বাজারে কিছু কিনতে পারি নাকি।
কিন্তু বাইরে যে ভীষণ জোরে বৃষ্টি পড়ছে, তখন বৃষ্টিতে ভিজে গেলে তোমার যে শরীরটা খারাপ করবে।
বৃষ্টি পড়লেও কি আমার আর কিছু করার আছে? বৃষ্টি কমার আশায় থাকলে তো এদিকে আবার না খেয়ে থাকতে হবে যে।
এই নাও ব্যাগ, আর ছাতাটা ধরো।
ঠিক আছে, তবে আমি আসছি গিন্নি। তুমি আর রবি সাবধানে থেকো, দেখো এই বর্ষায় কোনো পোকামাকড় আবার ঘরের মধ্যে না ঢুকে পড়ে।
এই বলে রমেশ বাজারের পথে ছাতা মাথায় দিয়ে রওনা দিল।
এই বর্ষা বোধ হয় আমাদের সব কিছু কেড়ে নেবে। এই বৃষ্টির কারণে যে কাজকর্ম সব একেবারে বন্ধ হয়ে গেছে, কিভাবে চালাবো আমি সংসার?
এ কি রে রমেশ, কোথায় চললি রে?
এই কে? ও, নিতাই কাকা যে।
আরে হ্যাঁ, কোথায় চললি রে এই বৃষ্টি বাদলের দিনে?
এই তো একটু বাজারের দিকে যাচ্ছিলাম গো নিতাই কাকা, দেখি কি পাই,
বাজারের দিকে যাচ্ছিস? তাহলে চল, আমিও সেদিকেই যাচ্ছিলাম, চল তাহলে।
বেশ বেশ, তবে তাই চলো, দুইজনে একসঙ্গে গেলে দুটো গল্পও করা হবে।
তো তুই এখন কোনো কাজ মাজ করছিস না? কি কাজ করছিস রে রমেশ?
আর কি বলবো কাকা তোমাকে, এই বর্ষার দিনে আমার কি আর কোনো কাজ মাজ আছে? ঘরে বউ বাচ্চা নিয়ে দুই বেলা দুই মুঠো ঠিকঠাক খেতেও পাই না।
এ কি বলছিস রে, তোর জমিটা কি হলো?
আর জমির কথা বলবেন না নিতাই কাকা, জমিতে জল জমে একেবারে পুকুর হয়ে গেছে। জমিতে এখন কাজ সম্পূর্ণ বন্ধ করে দিয়েছি কাকা। এখন সংসার যে কিভাবে চালাবো সেটাই বড় চিন্তার বিষয়।
এরপর রমেশ আর নিতাই কাকা বাজারে পৌঁছালো।
এ ভাই, আলু কত করে কেজি গো?
আলু এখন খুব সস্তা গো, মাত্র তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা না ছাই, কুড়ি টাকা দেবো, হলে বল, না হলে চললুম।
আরে কাকা, এত চটে যাচ্ছ কেন? এই বর্ষা বাদলের দিনে খরিদ্দার একেবারে হাতছাড়া করা যাবে না। এই বৃষ্টির কারণে বাজারে খুব একটা লোক হচ্ছে না, কেউ তো আসতেই চাইছে না এই বৃষ্টিতে। নাই মামার থেকে কানা মামা অনেক ভালো, দিয়েই দিই তাহলে কুড়ি টাকা কেজি। এ, ঠিক আছে কাকা, আপনাদের কতটা করে আলু দিব?
আমাকে এক কেজি মতো দে তাহলে।
ঠিক আছে, আমাকে তাহলে পাঁচশো গ্রাম মতো দিয়ে দাও।
পাঁচশো গ্রাম আলুতে তোর আবার কি হবে রে? এক কেজি নিয়ে নিতি আমার মতন।
আপাতত এই পাঁচশো আলুই এখন দুই দিন চলে যাবে আমাদের।
বেশ বেশ, তবে চল একটু দেখি অন্য কিছু পাই নাকি। এই মাছ আছে, মাছ আছে, মাছ আছে, ইলিশ বাটা, রুই কাতলা, চিংড়ি পোনা, নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও, জলের দামে ফলের রস, হাতছাড়া করলে খাবেন লস। এই তোর কাছে কি মাছ আছে রে? সব রকমের মাছ আছে গো কাকা, কি মাছ দেবো বলুন? ইলিশ, কাতলা, রুই পোনা, বাটা, চিংড়ি, বলুন আপনাদের কোনটা লাগবে? বেশ বেশ, তবে বল ইলিশ কত করে কেজি? পদ্মার ইলিশ আছে গো কাকা, পাঁচশো টাকা কেজি। ধুর তোর পাঁচশো টাকা, চারশো টাকা কেজি হলে আমাকে পাঁচশো গ্রাম মতো দে। আরে না না কাকা, পাঁচশো টাকার এক পয়সা কমে দিতে পারবো না। তাতে আপনারা নিলেও ভালো, না নিলেও ভালো, কারণ এই বর্ষায় মাছের দাম একেবারে লস করে দেওয়া যাবে না। ঠিক আছে, তাহলে আমাকে পাঁচশো গ্রাম মতো দিয়ে দে ইলিশ মাছ। দাম যখন কমাতেই পারছিস না, কি আর বলবো।
আমাকে তাহলে পুঁটি মাছটা আড়াইশো গ্রাম মতো দিও।
এরপর তারা বাজার শেষ করে বাড়ির দিকে রওনা দেয়।
নিতাই কাকা, বাজারে তো দেখছি মাছের দাম একেবারে আগুন হয়ে গেছে গো।
ঠিকই বলেছিস রে, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। তুই বরং এই বর্ষায় কাকটা কাজ কর।
বলছো গো কাকা, কি আর করব? তাও আবার কিভাবে?
তুই এখন তোর জমির দিকে আমাকে একটু নিয়ে চল তো দেখি।
চলো তাহলে কাকা।
এরপর তারা রমেশের জমির কাছে এসে দাঁড়ালো। তারা দেখলো জমিতে ভরপুর জলে থই থই করছে।
দেখো কাকা, আমার জমির এখন অবস্থা, জমিতে জলে একেবারে ভরে গেছে। এই জমিতে কি আর চাষ করব কাকা বলো?
বরঞ্চ আজকে একটা কাজ কর, তুই হাট থেকে ছোট মাছ কিনে নিয়ে আয় এবং সেগুলো তোর জমিতে এনে ছেড়ে দে। তারপর এক দুই মাস পর দেখবি সেগুলি সব বড় হয়ে গেছে, তখন তুই সেগুলি বেশি দামে বিক্রি করতে পারবি।
কাকা, আমি এখন ছোট মাছ কেনার জন্য এত টাকা কোথায় পাবো?
তুই এখন আমার কাছ থেকে কিছু টাকা ধার নে, যখন তুই ব্যবসায় লাভ করবি তখন না হয় ফেরত দিয়ে দিবি।
নিতাই কাকা রমেশকে কিছু টাকা ধার দেয়।
চল রে রমেশ, অনেক দেরি হয়ে গেল, এবার বাড়ির দিকে যাই।
হ্যাঁ কাকা, তাহলে চলো বাড়ির দিকে যাওয়া যাক। এই গিন্নি, বাজারের ব্যাগটা ধরো দেখি।
কি বাজার করে আনলে গো আজ?
তেমন কিছু নিতে পারিনি গো গিন্নি, শুধু পাঁচশো গ্রাম মতো আলু আর আড়াইশো গ্রাম মতো পুঁটি মাছ নিতে পেরেছি। তুমি বরং আজকে এগুলোই রান্না করো।
ঠিক আছে, তাহলে আমি আলু বেগুন দিয়ে পুঁটি মাছের ঝোল আর ভাত রান্না করছি।
বেশ, তাহলে তুমি তাই করো, আমি একটু আসছি।
এই বৃষ্টির মধ্যে তুমি আবার কোথায় যাচ্ছ গো?
তুমি রান্না করো, আমি কিছুক্ষণের মধ্যে আবার ফিরে আসব।
রমেশ বাজারের ব্যাগটা তার স্ত্রীর হাতে দিয়ে ছাতা মাথায় দিয়ে আবার বেরিয়ে পড়ল হাটের দিকে। এইদিকে রমেশের স্ত্রী সোমা রান্নাঘরে গিয়ে পুঁটি মাছের ঝোল রান্না করার জন্য আলু বেগুন কাটতে থাকে। যাই, ভাতটা আগে বসিয়ে ফেলি, তারপর আলু বেগুন দিয়ে পুঁটি মাছের ঝোল রান্না করব। এইদিকে রমেশ হাটে এসে ছোট মাছ দেখতে থাকে।
এ দাদা, রুই মাছের এই ছোট চারাগুলোর কেমন দাম পড়বে?
এই দেশি চারাটা পড়বে পাঁচশো টাকায় নব্বই গ্রাম, আর বিদেশি চারাটা পড়বে পাঁচশো টাকায় একশো গ্রাম। কোনটা দেবো বলুন?
কোনটা ভালো, দেশি না বিদেশিটা? আমাকে তুমি বরং ভালোটাই দিয়ে দাও।
এই মাছগুলো যেখানে ছাড়বেন, পারলে আপনি এক বস্তা খোল দিয়ে দেবেন। এক থেকে দেড় মাসের মধ্যে দেখবেন মাছ একেবারে বুলেট হয়ে যাবে।
ঠিক আছে দাদা, এই নিন আপনার পয়সা, আমি আসছি তাহলে।
দাদা, আবার আসবেন তাহলে।
এরপর রমেশ রুই মাছের ছোট চারা কিনে খোলের দোকানে গেল।
আমাকে এক বস্তা মতন খোল দিন তো দাদা।
একটু দাঁড়ান দাদা, দিচ্ছি। খোল দিয়ে মাছের চার বানাবেন বুঝি?
হ্যাঁ দাদা, আসলে এই ছোট মাছগুলোকে আমি আমার পুকুরে ছাড়বো।
ও ভালো কথা, এই ধরুন আপনার এক বস্তা খোল। এগুলো মাছের খাবার হিসেবে খুব ভালো হবে, এতে মাছ খুব দ্রুত বৃদ্ধি পাবে।
এই নিন দাদা আপনার টাকাটা। যাই, এবার পুকুরে গিয়ে মাছগুলো ছেড়ে দিয়ে আসি।
এরপর রমেশ ছোট মাছগুলোকে পুকুরে ছেড়ে দিল। তার সাথে খোলের বস্তাটিকেও পুকুরের একধারে রেখে দিল।
যাক বাবা, সব কাজ শেষ হলো, এবার বাড়ির দিকে যাওয়া যাক তাহলে। মাছগুলোর আমাকে বেশ ভালোভাবে যত্ন নিতে হবে এবং সেগুলো বিক্রি করে সবার আগে আমাকে নিতাই কাকার টাকাটা শোধ করতে হবে যে। এই কই গো গিন্নি, তোমার রান্না করা শেষ হলো গো? তাড়াতাড়ি আমাকে কিছু খেতে দাও, খিদেতে যে পেট একেবারে জ্বলছে।
বাজার থেকে এসে কোথায় চলে গেছিলে আবার?
সেসব খবর তোমাকে আমি পরে বলছি, আগে তুমি আমাকে তাড়াতাড়ি করে কিছু খেতে দাও।
কই গো, কোথায় গেছিলে বললে না তো?
আরে শোনো তাহলে গিন্নি, একটা ব্যবসা শুরু করতে চলেছি গো, নতুন ব্যবসা।
বাবা, তুমি আবার কি ব্যবসা শুরু করতে চলেছো গো?
ব্যাপারটা শোনো তাহলে। এরপর যখন মাছগুলো বড় হবে তখন আমি মাছগুলো বাজারে নিয়ে গিয়ে বেশ ভালো টাকা আয় করতে পারবো গো।
বাহ বাহ, তোমার মাথায় দেখছি ভালোই বুদ্ধি আছে।
এখানে আমার কিছু বুদ্ধি নেই গো গিন্নি, সব বুদ্ধি হলো নিতাই কাকার।
দেখতে দেখতে প্রায় তিন মাস কেটে গেল। এখন রমেশের পুকুরের মাছগুলো বেশ বড় আকারের হয়ে গেছে।
যাক বাবা, ওপরওয়ালার দয়ায় মাছগুলো একেবারে তাড়াতাড়ি বড় হয়ে গেছে, বিক্রি করার জন্য যোগ্য হয়ে উঠেছে মাছগুলো। কালকে আমি সকালে বরং জাল ফেলবো।
পরের দিন সকালে রমেশ পুকুরে জাল ফেলল এবং তার জালে বেশ বড় বড় সাইজের রুই মাছ উঠল।
এই কী রে রমেশ, পুকুরে জাল ফেলেছিস নাকি?
হ্যাঁ গো নিতাই কাকা।
তো দেখছি মাছগুলো তো বেশ ভালোভাবে বড় হয়েছে রে।
হ্যাঁ গো নিতাই কাকা, ওপরওয়ালার আশীর্বাদে মাছগুলো বেশ ভালো বড় আকারের হয়েছে গো।
ঠিক আছে, তাহলে তুই আজকের মধ্যে মাছগুলো বাজারে বিক্রি করে দিয়ে আয়।
ঠিক আছে নিতাই কাকা।
এরপর রমেশ মাছ ধরা শেষ করে সেগুলিকে বাজারের দিকে বিক্রি করতে যায়।
এবং সেগুলি বিক্রি করে বেশ মোটা টাকা পায়। এবং রমেশ হাতে একটা বড় মাছ নিয়ে নিতাই কাকার বাড়িতে আসে।
নিতাই কাকা, ও নিতাই কাকা, বাড়িতে আছো নাকি গো?
আরে রমেশ যে!
এই ধরো নিতাই কাকা, আমার তরফ থেকে তোমার জন্য একটা বড় রুই মাছ। আর এই নাও নিতাই কাকা, তোমার সে ধার দেওয়া টাকাগুলি আমি আজকে ফেরত দিলাম তোমায়। এই ব্যবসাতে আমি ভালো টাকা আয় করতে পেরেছি গো নিতাই কাকা, তোমাকে অনেক ধন্যবাদ নিতাই কাকা।
এরপর রমেশ নিতাই কাকার পায়ে একটা প্রণাম করে।
থাক বাবা থাক, তুই ভালোভাবে ব্যবসা কর আর সুখে শান্তিতে বসবাস কর। দীর্ঘজীবী হো বাবা, দীর্ঘজীবী হো।
এরপর রমেশ সেই টাকা দিয়ে ভালো একটা ঘর তৈরি করে। এরপর থেকে সে তার স্ত্রী বাচ্চাকে নিয়ে সুখে শান্তিতে সংসার করতে থাকে।